যারা পদে পদে 4টে 5টা 10টা ভোটের জন্য বাংলাকে 10 কোটি মানুষ, বাংলার 10 কোটি মানুষকে দেশের 140 কোটি মানুষের কাছে কলুষিত করে, তাদেরকে শুধু উৎখাত করা না, সমূলে একদম শিকড় সমেত উপড়ে ফেলার প্রতিশ্রুতি আমাদের নিতে হবে। কথায় আছে না, স্যাঁকড়ার ঠুকঠাক কামারের এক ঘা। অনেক ঠুকঠাক 5 বছর ধরে বিজেপি করেছে, এক ঘা আপনারা দেবেন আগামী 13 তারিখ। 7 দফায় ভোট হয়েছে, মানে ভোট হচ্ছে, 3 দফায় ভোট হয়ে গেছে, আপনাদের চতুর্থ দফায় ভোট। প্রথম দফায় কোথায় ভোট হয়েছিল? আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ির মানুষ এদের মাথাটা ভেঙে দিয়েছে গণতান্ত্রিকভাবে ভোটাধিকার প্রয়োগ করে। দ্বিতীয় দফায় বালুরঘাট, রায়গঞ্জ, এদের ঘাটটা ভেঙেছে। তৃতীয় দফায় মালদা, মুর্শিদাবাদ, এদের মেরুদণ্ডটা ভেঙেছে। চতুর্থ দফায় আপনারা কোমরটা ভাঙবেন। পঞ্চম দফায় হাওড়া, হুগলি, হাঁটুটা ভাঙা হবে। ষষ্ঠম দফায় মেদিনীপুর, জঙ্গলমহল, কনুইটার হাতটা ভাঙা হবে। আর সপ্তম দফায় তো আমি আছি, ডায়মন্ড হারবার, ঔদ্ধত্য অহংকার আর দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করব। আপনি ভাবুন, একটা সরকার ক্ষমতায় রিমোট কন্ট্রোলের মতো সরকার চালিয়েছে। রিমোট কন্ট্রোল টিপবো, মানুষের টাকা বন্ধ। রিমোট কন্ট্রোল টিপবো, মানুষের টাকা বন্ধ। মানুষ, আপনারা যারা এখানে আছেন, আপনাদের মধ্যে অনেকে ভাবে আমার একটা ভোটের কি দাম। আপনারা ভাবেন তো যে আমার একটা ভোট দিয়ে আর কি হবে, একটা ভোটের কি দাম। মোদির কাছে যদি রিমোট কন্ট্রোলের বোতাম থাকে, আপনার কাছে ইভিএম এর বোতাম রয়েছে। আপনার সাথে যেভাবে রিমোট কন্ট্রোলের বোতাম টিপে আপনাকে নিপীড়িত, শোষিত, অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, অত্যাচারিত করে রেখেছে, এক ঝাটকায় এক কোপে এবার ইভিএম এর বোতামটা টিপে এবার এদের রাজনৈতিক ভবিষ্যৎটা অন্ধকার করে দেওয়ার প্রতিশ্রুতি নিতে হবে। মোদির কাছে রিমোটের বোতাম আর আপনার কাছে ইভিএম এর বোতাম। ইভিএম এর বোতামটা এখানে টিপবেন আর ভূমিকম্পটা দিল্লিতে হবে। 440 ভোল্টের ঝাটকা বিজেপি খাবে। আর 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, তখন পদ্ম ফুলের নেতারা চোখে সর্ষে ফুল দেখবে। এদেরকে বিদায় দিতে হবে মায়েরা। এরা জেতা মানে, আপনি দেখুন 2014 থেকে 2019 বাংলায় 34 জন তৃণমূলের প্রতিনিধি ছিল। ভারতবর্ষে মোদী জিতেছিল, কিন্তু বাংলার টাকা আটকে রাখতে পারেনি।
যেই এদের বিভিন্ন জায়গায় এমপিরা জিতেছে, Bardhhaman Durgapur এ জিতেছে, আসানসোলে 2019 সালে জিতেছিল, বাঁকুড়ায় জিতেছে, বিষ্ণুপুরে জিতেছে, ঝাড়গ্রামে জিতেছে, পুরুলিয়ায় জিতেছে। 18টা এমপি যেই জিতেছে বাংলার টাকা বন্ধ। তৃণমূল জিতলে আপনি আপনার অধিকার পাবেন, আর বিজেপি জিতলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত থাকবেন, এটা প্রতিষ্ঠিত। তাই আগামী দিন আমাদের যে সরকার, উন্নয়নমূলক সরকার, মামাটি মানুষের সরকার বাংলায় রয়েছে, আমরা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছি, আমরা আমাদের ইস্তাহার প্রকাশ করে বলেছি যে আগামী 4 তারিখ ভারতবর্ষে নতুন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে আমরা বাংলায় যেভাবে 2 কোটি 12 লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, আগামী দিন ভারতবর্ষের 50 থেকে 55 কোটি মায়েদের আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো, এটা আমাদের প্রতিশ্রুতি। আর বিজেপির ইস্তাহারে কি বলেছে? অন্ন নিয়ে কোনো কথা নেই, বস্ত্র নিয়ে কোনো কথা নেই, বাসস্থান নিয়ে কোনো কথা নেই, শিক্ষা নিয়ে কোনো কথা নেই, কর্মসংস্থান নিয়ে কোনো কথা নেই, পরিকাঠামো নিয়ে কোনো কথা নেই, সামাজিক সুরক্ষা নিয়ে কোনো কথা নেই। বিজেপি তার সংকল্পপত্রে কি বলেছে জানেন? বলেছে একবার নির্বাচন করতে দেবো, মানে আপনি পঞ্চায়েত সমিতিতে ভোট দেন, জেলা পরিষদে ভোট দেন, লোকসভায় ভোট দেন, বিধানসভায় ভোট দেন, বিজেপি বলছে যে তোমাদের সে ভোটাধিকার তোমাদের হাত থেকে কেড়ে নেবো, ওয়ান নেশন ওয়ান election, মানে নির্বাচন করতে দেবে না। আমি বলছি না, বিজেপির সংকল্পপত্রতে রয়েছে। এরা সংকল্পপত্রে মানুষের কাজ নিয়ে কিছু বলেনি। আপনি দেখুন না, 10 বছর আগে মোদী সরকার ক্ষমতায় আসার আগে এখানে যারা আছেন, খালি একবার চোখ বন্ধ করে 10 বছর আগে কি পরিস্থিতি ছিল ভাবুন। একটা ডিমের দাম ছিল 3 টাকা, 2.5 টাকা, আজকে একটা ডিমের দাম কত? 7 টাকা। কত? পেট্রোল ছিল 50 টাকা, আজকে 100 টাকা। রান্নার গ্যাস ছিল 400 টাকা, আজকে 1000 টাকা। দুধ ছিল 20 টাকা লিটার, আজকে দুধ কত? 50 টাকা, 55 টাকা লিটার। সর্ষের তেল ছিল 50 টাকা লিটার, আজকে সর্ষের তেল কত? 170-80 টাকা লিটার। চা পাতা ছিল 100 টাকা কেজি, আজকে চা পাতা কত? 280 টাকা কেজি। রসুন ছিল 70 টাকা কেজি, আজকে রসুন কত? 430 টাকা কেজি। পাতি লেবু 180 টাকা কেজি। মুগ মুসুরের ডাল ছিল 55-60 টাকা কেজি, আজকে 160, 150। আপনি ভাবুন দেশটাকে কিভাবে এরা ধ্বংস করেছে। আগামী দিন যদি এরা ক্ষমতায় আসে, রান্নার গ্যাসটা আর 1000 থাকবে না, 2000 যাবে। মুগ মুসুরের ডাল আর 160 থাকবে না, 300 হবে।
রসুন 430 থাকবে না, 900 হবে। 70 টাকার রসুন 900 টাকায় বাজারে পাওয়া যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে তপশিলি মায়েদের 1200 টাকা, আর মোদিজি গ্যাস দিয়ে সে 1200 টাকাটা নিয়ে নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে 1000 টাকা, বিনা পয়সায় রেশন দিচ্ছে, আর মোদিজি দিচ্ছে গ্যাস। যখন ভোট দিতে যাবেন, রান্নার গ্যাসটাকে, মোদিজির কথাই মোদিজিকে বলছি, একটু প্রণাম করে যাবেন। রান্নার গ্যাসটাকে একটু প্রণাম করে যাবেন, ঠিক আছে? আর তার উপর যে ভাতটা ফুটছে সেটাকেও প্রণাম করে যাবেন। তার কারণ রান্নার গ্যাসটাকে প্রণাম করলে আপনার মোদিজির কথা মনে পড়বে যে 1200 টাকা গ্যাস, আর যে ভাতটা ফুটছে সেটা মামাটি মানুষের সরকার দিয়েছে বিনামূল্যে, বিনা পয়সায়। প্রণাম করলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মনে।